নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রঞ্জনাদি দিয়েছেন, খুব সুন্দর দুটো বিষয়। আর আমি জানি না দিদি কি করে মনের কথা ভেবে ফেলে এই বিষয়টা নিয়ে। দু একদিন একটু ভাবছিলামই আমি, মানে মনে হলো আর কি, খুব প্রাসঙ্গিক আর কি। তো যাই হোক, আসল কথায় ফিরে আসি। বিষয়টা হচ্ছে যে পড়াশোনা বা চাকরি সূত্রে বাড়ি মানে বাসস্থান থেকে বাইরে যাওয়া, এটা প্রথম অপশান। আর সেকেন্ড অপশান হচ্ছে পড়াশোনা কমপ্লিট করে বাড়ির বাসস্থানেরই কাছাকাছি, মানে যে শহরে বাস করে সেই শহরেই চাকরি নিয়ে সেখানেই থাকা। এই দুটো অপশান আছে। তো কোন অপশানটাকে আমি যথাযুক্ত যথাযথ বলে আমি মনে করি? তো প্রথমে বলে রাখি, এটা সম্পূর্ণভাবে যে মানুষটা আর কি, যে মানুষটা পড়া মানে যার এই দায়িত্বটা, পড়াশোনা কমপ্লিট করে চাকরি করবে নাকি চাকরি করে পড়াশোনা কমপ্লিট করে চাকরি করবে বাড়ির বাইরে গিয়ে, নাকি টোটালটাই নিজের শহরের মধ্যে করবে, তো এটা তার মানসিকতার উপরে নির্ভর করে। যেমন আমি এইটুকু বলতে পারি, আমরা যেহেতু পশ্চিমবঙ্গের বাসিন্দা, পশ্চিমবঙ্গে ইদানিং খুব একটা কাজের সুযোগ কিন্তু নেই। এখন বেশিরভাগই টেকনোলজি নির্ভর পড়াশোনা, তো মানুষজন এখন তাই করছে। এবার শুধু টেকনোলজি কেন, এবার যদি আমি মনে করি যে লিটারেচার নিয়েও পড়াশোনা করবে, তাহলে সেই ধরনের পড়াশোনা করতে গেলে কিন্তু তখন ওই মানে লিটারেচার নিয়ে পড়াশোনার জায়গা বলতে গেলে শান্তিনিকেতন বা সেরকম আরও যদি বিদেশি সাহিত্য নিয়ে পড়াশোনা করতে যায় তাহলে কিন্তু দেশের বাইরেই তাকে যেতে হবে। এছাড়া আর কোনো অপশান নেই। তো সেই জন্যই বলছি যে একদম যে বাচ্চাটা, আমরা বাচ্চাই বলবো আর কি, যে পড়াশোনা কমপ্লিট করতে যাচ্ছে বা চাকরি ক্ষেত্রে বাইরে যার ইচ্ছা আছে আরও হায়ার স্টাডিজ করা, তো তাকে তার বাবা মা বা তার প্রিয়জনেরা কিছু বলে হয়তো আটকে রাখতে রাখাটা আমার মনে হয় না যে খুব একটা সমীচীন হবে। এটা সেই ব্যক্তির বা সেই বাচ্চাটার আর কি ভবিষ্যৎ, তো কখনোই এইভাবে তাকে আটকানো যায় না। হ্যাঁ, এবার সে যদি নিজে ফিল করে যে আমি আমার বাসস্থান ছেড়ে বাইরে যাব না, সেটা আলাদা কথা। হয়তো তার কোনো পিছুটান আছে, বয়স্ক বাবা মা হোক বা।
আ অনেক কিছুই উম আ বাবা-মার শারীরিক অসুস্থতা হোক বা নিজের কোনো প্রতিবন্ধকতা হোক যে যাতে সে বাইরে গিয়ে থাকতে পারবে না। আ এখন বেশিরভাগই না মানুষজন কিন্তু কেরিয়ার ওরিয়েন্টেড। তো মনের টানটা আ জন্য কেউ মনে হয় না যে নিজের আম কেরিয়ারটাকে নষ্ট করে। আমি দেখেছি একটু মানুষ এখন আম মেকানিক্যাল আ চিন্তা ভাবনা আরকি। এখন মানুষের সেই সফট কর্নারটা নেই যে মনে মন থেকে আরকি কারোর জন্য, বাবা-মা হোক বা যখন সে চাকরি করতে যাচ্ছে বিয়ের পরে আ স্ত্রী হোক, সন্তান-সন্ততি হোক, এখন মানুষ চায় যে একটা বয়স অবধি, যেহেতু যেহেতু প্রাইভেট কাজ বেশিরভাগই এখন, তো একটা বয়স অবধি আ সে একটা ভালো অ্যামাউন্ট আর্ন করে পরবর্তী সময়ে কোনো অ যদি সে মনে করে যে নিজের শহরে নিজের পরিবারের সাথে থাকবে, তা সেখানে কোনো বিজনেস করল বা অন্য কিছু। কিন্তু একটা টাইম পর্যন্ত সে মনে করে তার আর্নিংয়ের টাইম। তো যেটা আমার ক্ষেত্রে আমি আমার নিজস্ব অভিজ্ঞতার কথা বলছি। My husband আম আ একটু সফট মাইন্ডেড মানুষ আরকি। তো ও যখন আ মানে এটা আমার নিজের অভিজ্ঞতা বলে আমি শেয়ার করছি। তো ও যখন আন্দামান গিয়েছিল, তো উম তখন কিন্তু প্রথম এ আ আট নটা মাস ও যে ছিল একাই ছিল। আমি জাস্ট দশ দিনের জন্য ঘুরতে গেছিলাম মাঝখানে। তো ও যে আন্দামানে গিয়েছিল কিন্তু না কখনোই একা থাকতে চাইতো না। যেহেতু আমাদের আ কলকাতা শহরে এমনি কোনো পিছুটান নেই। আমরা আ আত্মীয়স্বজন মানে সেরম নেই যে যার জন্য হ্যাঁ, খোঁজখবর নিলেই হবে, যে যার জন্য আ বয়স্ক বাবা-মা বা এরম কিছু আরকি পিছুটানটা ছিল না। আ ওর জন্য ও সবসময় চাইতো যে আমাদের সাথে থাকতে। ওই আট নটা মাসও যে ও ছিল মানে ওটাই ও উম মানে আরকি মনে, মনে এ করতো যে আমরা ওখানে আমাদের সব ঠিকও হয়ে গেছিল, আমরা গিয়ে থাকব। তারপর তো কোভিড এলো, ও এখানে চলে এলো, আর যাওয়া হলো না। ইভেন এখনও ওর যদি আ বাইরে যাওয়ার অপশন হয় আরকি, ও কিন্তু এখনও বলে যে পরিবারকে ছেড়ে ও যাবে না। হ্যাঁ, তো এইরকমই আরকি প্রত্যেকেরই মানসিকতার উপরে নির্ভর করে। আম এখনও ওর মানসিকতা ওটাই আরকি উম যে আর্নিং আ যা হবে চলে গেলেই হলো, আমি আমার পরিবারের সাথে শান্তিতে সময় কাটাবো। আ মানে ভীষণই সফট মাইন্ডেড আরকি, এই ধরনের ভাবনা চিন্তা করে। তো যাই হোক না কেন, তো প্রত্যেকটা মানুষের তো গোল আলাদা, যে তাদের ভাবনা চিন্তা আলাদা। তো উম, এরম ব্যাপার আরকি, মানে উম, যে যেটাতে ইউজড টু আরকি। তো উম, এটা ওই যে আরেকবার বলছি যে পুরোটাই তার উপরে। আমার আ ছেলের ক্ষেত্রে যদি এরকম অপশন, যদি কি এরকম অপশন তো আসবেই, কেন কলকাতায় টেকনোলজির ফিল্ডে চাকরি পাওয়া বা কিছু কাজকর্ম করা উম, একটু মুশকিলের ব্যাপার আরকি। সেই অনুযায়ী আরকি ওদের পেমেন্ট হয় না। তো ওই জন্যই বললাম। তো এবার যদি আমি আমার ছেলের ক্ষেত্রে ভাবি সেটা, তো আমি আমার ছেলেকে আমি নিজে থেকে আমি কখনোই ওকে ওইভাবে আমি ওর ওকে বাধা দেব না। আর ও একটাই সন্তান, ছেড়ে থাকতে কষ্ট হলেও কিন্তু ওর কেরিয়ারের জন্য, ওর ভবিষ্যতের জন্য ওর মনে যদি করে ও বাইরে যাবে, তো ওকে ছেড়ে দেবো আমি। প্রত্যেকের নিজের নিজের জীবনটা না নিজের নিজের লিড করার মানে ইয়ে আছে আর কি, মানে কি বলবো, তার সেই স্বাধীনতা তাকে দেওয়া উচিত। তার জন্য কোনোভাবে আটকে বা কিছু করে, হ্যাঁ হয়তো এই আমার হাজব্যান্ডেরই কথা বলছি, যখন ছিল না মনটা খারাপ লাগতো হয়তো বা কিছু, তো যাই হোক, তো সেক্ষেত্রে আর কি আমার দিক থেকে আর কি আমি কখনো কিন্তু ওকে বাধা দিইনি যেও না বা কিছু, বরং আমি ইনসিস্টই করেছিলাম। কিন্তু ওর ব্যাপারটা হচ্ছে ও পরিবার ছাড়াও থাকতে পারবে না। তো এইরমই যার যার মনের ব্যাপার। তো এই ক্ষেত্রে তার ডিসিশনটা তারই, একান্তভাবে তার, এটা আমার মনে হয় সম্পূর্ণভাবে। তো আজকে এই পর্যন্তই রইল। আর নিজের একটু আপডেট দিয়ে দিয়েছি, সকাল থেকে গেস্ট আর কি বাড়িতে এসেছিল, আবার রাত্রিবেলাও আবার আসবে। সুতরাং সারাটা দিন আমি রান্না বান্না সব কিছু নিয়ে একটু ব্যস্ত ছিলাম। আবার একটু খানিক সময়ের মধ্যেই আবার ব্যস্ত হয়ে পড়ব। তো আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।